আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা হলো Techno Spark 7, এটা হলো 4/64, খুব স্মুথ কাজ করে। ডিসপ্লেতে কোনো খুঁত দেখা যাচ্ছে না, জাস্ট খালি গ্লাসটা চেঞ্জ করলে হবে। এটা টাচ না, এটা হলো গ্লাস, ঠিক আছে। এই যে 6000 mAh battery, 64 GB, 4 GB RAM, ঠিক আছে। শুধু গ্লাসটা চেঞ্জ করলে হবে। আর যদি নতুন করতে চান তাহলে ব্যাকশেলটা চেঞ্জ করলেই হবে, ঠিক আছে। লকটক খোলা আছে, কোনো প্রবলেম নেই। Spark 7 4/64, এটা কুরিয়ার করে সারা দেশে পাঠানো যাবে। অ্যাডমিন ডিল করে নিতে পারবেন বা কন্ডিশনে, অথবা সরাসরি ঢাকা কেরানীগঞ্জ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন। একেবারে ফুল ফ্রেশ, ক্যামেরা ক্যামেরা সব কিছু অসাম, সব ক্লিয়ার আছে। জাস্ট খালি গ্লাসটা চেঞ্জ করলে হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।